জামাইকে নিয়ে শাকিব খানকে সামনে ভালোবাসে, একটু বলবেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। একটু
ঠিক না, জায়েদ খানের ভক্ত না, আসলে হচ্ছে যে শাকিব খানকে আমি ব্যক্তিগতভাবে লাইক করি না। এটা হচ্ছে আমাকে ভালো লাগে এমন না, জায়েদ খানকে ভালো লাগে না, খারাপও লাগে না,
বেশি ঝগড়া, একটু সামনে আসবেন, কি নিয়ে বেশি ঝগড়া লাগে শাকিব খানকে নিয়ে? আপনি ভালোবাসেন বলে?
এই যে না না ভালোবাসি বলতে তেমন না, ওই যে আমি শাকিব খানকে লাইক করি, ওনার বড় ফ্যান। তো ও বলে যে ওনার তো ব্যক্তিগত ই তো তেমন ই না, আমি বলছি মানুষের ব্যক্তিগত জীবনে তো অনেক কিছুই থাকতে পারে। তো আমার ওনার ছবি ভালো লাগে, ওনাকে ওনার ওনাকে আমি সাপোর্ট করি, ওনার বড় ফ্যান আমি। তো হচ্ছে এখন তো আমি ওর কথাই তো আমি ওর অন্য দলে যেতে পারি না, তাই না? তো এটাই যে আমি অনেক শাকিব খানের অনেক বড় ফ্যান, আর ছোট থেকে আমি ওনার ছবি অনেক লাইক করি।
শাকিব খানের এই যে তুফান ছবির ট্রেইলার কিংবা গানটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, গান দেখে আসা, মূলত গানটা অনেক ভালো লাগছে।
গান দেখেছেন শাকিব খানের? কোন গানটা এটা বলেন তো একটু,
ওই যে উড়াধুরা একটা গান আছে না, সেটা
একটু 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 শুনতে চাই, একটা করি দিদি আপনার মুখ থেকে।
আমি
তুমি মাঝে মাঝে জিলাস করে
হ্যাঁ, ও হচ্ছে আপনার জায়েদ খানের ভক্ত। না আমি ওকে কি করব, আমি ওকে কিছু বলবো না, ওকে বলবো যে তুমি শাকিব খানের ছবি দেখো, দেখে তাহলে বুঝতে পারবা যে কোনটা ভালো কোনটা খারাপ, তো সেটা বুঝতে পারবা। আমি আবার জায়েদ খানের ছবি তেমন একটা দেখি না বা তেমন লাইকও করি না। ও আবার হচ্ছে মানে জায়েদ খানের তো অনেক বড় ফ্যান আর কি, যেটা বলা যায়। তো ওর আর আমার মধ্যে এটা নিয়ে আর কি অনেক ঝগড়াঝাটি এই সেই এগুলো লাগেই থাকে।
কি নিয়ে একটু সামনে আসবেন একটু,
ও আর কি শাকিব খান মানে ও শাকিব খানের ছবি তেমন দেখতে চায় না আর কি, তো আমার কারণেই ওর দেখা আর কি।
মানে যেটাই
তো ওইভাবে লাইক করি না শাকিব খানকে, কিন্তু ওর জন্যই মূলত দেখতে আসা।
ও মানে আপনি লাইক করেন না, ভাবি পছন্দ করে দেখা,
হ্যাঁ, কারণ দেখার কিন্তু ওর কারণে মূলত আসা।
যদি আবার ভালো লেগে যায় তখন কি করবে?
দেখবো, তবে শাকিব খান তো অবশ্যই বাংলাদেশের নিঃসন্দেহে সেরা নায়ক আর সেরা অভিনয় খুবই ভালো। যেমন বাংলাদেশের শাকিব খান এক নম্বর নায়ক নিঃসন্দেহে। আর
আপনি দেখাইছেন সেটাই নাকি ভালো লেগে গেছে।
হ্যাঁ, আমি ও আর কি প্রথম দেখতে চাই নাই প্রিয়তমা, তো আমার কারণে দেখা হয়েছে, তো বসুন্ধরাতে দেখছিলাম, তো এখানে আসছি ও তুফান ছবি ও দেখতে চায় নাই, তো আমার কারণেই মূলত ও আসা।
কি মনে হয় তুফান দেখেও সে তুফানের মতন আপনাকে ভালোবাসবে?
আমার তো মনে হয় ওর তুফান দেখে ভালো লাগবে, কারণ যেহেতু প্রিয়তমা মুভি দেখে ওর ভালো লাগছে, তো তুফান দেখেও ভালো লাগবে আশা করি।
আপনার একটু
হচ্ছে আপনার এর আগের দুটা মুভি প্রিয়তমা, শাকিব খানের প্রথম মুভি আমি দেখি প্রিয়তমা হলে আর কি, এমনি কখনো শাকিব খানের মুভি আমি টিকিট কেটে দেখিনি। তো ওর প্রথম মুভিটা প্রিয়তমা, যেটা আসলেই ভালো লাগছে। তো রাজকুমারটা এত বেশি ভালো লাগে নাই, তারপরেও দেখা হয়েছে ওর কারণে। এখন তুফানটাও আসলে দেখতে চাইছিল, দেখতে যাচ্ছে কয়েকদিন যাবত আমাকে বলতেছে, কিন্তু আসলে ইচ্ছা নাই আমার।
আমি অনেক বড় ফ্যান তার আর কি, তো আমি সবগুলো ছবি ওনার দেখি, কোনো ছবি মিস দিই না। অবশ্যই আমি শাকিব খানকে বেশি আর কি মানে ওনার ভক্ত, তাই জন্যই আর কি ওনার ছবিটা বেশি দেখা হয়। আমি ছোট থেকেই তার ছবি দেখি।
প্রেমে পড়েছে।
ইয়েস,
আচ্ছা, হঠাৎ করে যদি চোখ বন্ধ করলেন, ঠাস করে যদি শাকিব খান সামনে আসে, আপনি কি করবেন বলেন?
তাহলে তো আমি ধন্য হয়ে যাব।
ধন্য হয়ে যাবেন। তখন ভাই কিছু আপনাকে।